গাইস, আমরা চলে এসেছি।
হাই গাইস, এই যে আমাদের কাছে ব্যালট পেপার আছে, এই যে ভোটার একজন, দুইজন ভোটার রেডি আছে। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ভোট কেন্দ্রে যাচ্ছি। এই যে আমাদের মানে পূর্বে ডিসাইড করা যে ভোট কেন্দ্র, সেখানে যাচ্ছি। এখন একটু পরে যায় ব্যালট পেপারটা খুলবো, তারপরে ভোটের প্রক্রিয়াটা শুরু হবে। কিন্তু যেহেতু বাইরে প্রচুর আকারে বাতাস, সেহেতু একটু আগে কফি টফি খেয়ে শরীরটাকে গরম করে নিতে হবে, যাতে সুন্দরভাবে ভোটটা দিতে পারি, ক্লিয়ার ভাবে, মাথা টাথা ঠান্ডা করে সুন্দর করে।
রেডি ফ্রেশ না কেমনে
এই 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 বড় মিয়া, দেখো দেখো দেখো, বড় মিয়ারে কত সুন্দর লাগতেছে। ছেলের তো বিয়ের বয়স হয়ে গেছে।
ধাক্কামুক্কি না করে আমরা ভোট কেন্দ্রে এসে যার যার সিট নিয়ে নিচ্ছি এবং কফির অর্ডারটা অলরেডি দিয়ে আসা হয়েছে। আর আমাদের কফির বিলটা আজকে দেওয়া হচ্ছে বড় মিয়া, হয়তোবা পরবর্তীতে ভুলে যাবো, এই জন্য আগে আগে বলে নিলাম। আর যেহেতু বাংলাদেশের জন্য ভোট দেবো, সেহেতু আমরা ভোট কেন্দ্রে আসছি, তা যে দেশে থাকি সেই দেশেরও সকালবেলা একটু খোঁজ খবর নিয়ে নিই, এই জন্য পত্রিকা টেনে নিয়ে আর কি সামনে বসলাম। তা পত্রিকার ভিতরে অনেক কিছুই সুন্দর সুন্দর লেখা ছিল, কিন্তু এই ভিডিওতে আমরা এক্সপ্লেন করব না। এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে ভোট দেওয়া।
ঠিক আছে। না, আমার মেমোরি নাই তা না, মানে আমার গোপ্রোর মেমোরি নাই, আমি শুধু 14 মিনিট ভিডিও করতে পারি।
আরে ওই একই কথা।
আচ্ছা, আগে আগে হ্যাঁ, আগে গরম গরম কফি খেয়ে নি, তারপরে
চা খাই।
হ্যাঁ, খেয়ে নেন
ভোটের বিষয়টা দেখতেছি। ভোট তো এখনই দিয়ে চলে যাইতে হবে না, কেন্দ্র কিন্তু বন্ধ করবে না। এখন বাজে হচ্ছে 12টা 20-এর মতো, তাহলে আমাদের হাতে বেশ সময় আছে।
ব্যালট পেপার
শাকিল ভাই কফি খায় না। তোমার হাতের মাথায় আবার কি হয়েছে?
বেজে 10 3টা
ভাই, কালকে হাতের মাথা হাত গেছে।
হাতের মাথায় হাত গেছে? ওকে ঠিক আছে, পরে অফ ক্যামেরায় শুনে নেবানি কি
হাত গেছে কি ব্যান্ডেজ আছে
ওকে
হয়েছে। আপাতত কফি খায় নি গরম গরম। এই যে ব্যালট পেপারের চিঠি আজকে ওপেন হচ্ছে। এটা হচ্ছে আমাদের কই ভোটার, কই এই যে এই ভোটারের মুরব্বী ভোটার, এই বড় মিয়া, সে বড় মিয়ার তা হ্যান্ড ওভার করে দিলাম, যেহেতু আমার কাছে ছিল।
মুরব্বী।
সে তারটা খুলুক আর দেখা যাক ভিতরে কি কি আছে।
এই ডাইরেক্ট লাগাই দিছে দি মাইরি।
করুন তো।
ওয়াও, সোনার হরিণ বের হয়ে গেছে।
এটা ফাঁকা,
তুমি বুঝলা কিভাবে এটা ফাঁকা?
এটা হালকা। এই যে বের হয়ে গেছে।
ওটা হালকা, এই জন্য ওটা ফাঁকা। আর এই চিঠির ভিতরে সবকিছু, আর এটার ভিতরে আছে মানে হ্যাঁ, এটার ভিতরে সবকিছু ছিল এই ব্যালট পেপার।
তা আমরা কিন্তু তিনজন মানুষ আসছি এই ভোট কেন্দ্রে ভোট দিতে।
হ্যাঁ,
আমাদের আর কি পরিকল্পিত যে ভোট কেন্দ্রটা, সেখানে কিন্তু আপনারা জানেন কিনা একটা জিনিস,
ওকে, এটা গণভোটের হ্যাঁ কিংবা নার যেটা। আর এই জায়গায় হচ্ছে কি, এটা
এটা হচ্ছে
সেটা আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু জীবনে কখনো ভোট দিইনি, ঠিক আছে?
আদিয়াবি।
এখন তারা ভোট দিছে কিনা আমি সেটা জানি না।
ভোটদানের জন্য নির্দেশনাবলী এটা।
তা আমি আর কি এই কাগজপত্র পড়ে বুঝে বুঝে চেষ্টা
আর এটা
এটা হচ্ছে ব্যালট পেপার।
করতেছি যে কীভাবে আর কি ভোটটা দিতে হবে।
ওকে, এটা হচ্ছে ব্যালট পেপার।
আমি অরিজিনালি কখনো কোনোদিন আমি এই পর্যন্ত ভোট দিইনি।
আর এই হলুদটা কি?
এইবার আমার আর কি ভোট দেওয়ার
হলুদটা জমা দেওয়া
ওকে, এই হলুদটা হচ্ছে রিটার্নিং যে লেটারটা খাম, এটার ভিতরে আর কি এই ভোট দিয়ে তারপরে এই নির্দেশনাবলীর এইখানে সম্ভবত কোনো কিছু পূরণ করতে হবে, সম্ভবত না, আমি এখনই বলতেছি।
একটা চান্স ছিল, তা সেটাও আমি আর কি মিস করতেছি। যাই হোক, আমি কাগজে লেখা যতগুলো নিয়ম আছে এই নিয়মগুলো পড়ে আর কি ভোটটা কিভাবে দিতে হবে সেটা আমি আর কি বোঝার চেষ্টা করতেছি। আর ভোট দিই নাই বিধায় যে আমি জানি না তা না, বিষয়টা হচ্ছে যে এই প্রথম আর কি অনলাইনে বা চিঠির মাধ্যমে আমরা আর কি ভোট দিচ্ছি বিদেশ থেকে। এটা তো আপনারা সবাই জানেন যে বাইরের দেশে যারা আছে এই প্রথম আর কি ভোট দেওয়ার কোনো সুযোগ হচ্ছে।
ওকে, হ্যাঁ, এই ফর্মটা পূরণ করতে হবে।
সেহেতু আর কি আমরা সবাই নতুন, এই জন্য আর কি সব কিছু পড়ে পড়ে বোঝার চেষ্টা করতেছি।
তারপরে এই জায়গায় হ্যাঁ অথবা না এটাও পূরণ করতে হবে গণভোটের পোস্টাল ব্যালট পেপারের। এই জায়গায় হচ্ছে আপনার ভোট দিতে হবে আমাদের। এই জায়গায় হচ্ছে ব্যালট পেপার, ভোট দিয়ে তারপরে এইটা হ্যাঁ না দিয়ে এইটা পূরণ করে সবগুলো যাবে হচ্ছে এই সাদা খামের ভেতরে। আর এই সাদা খামটা যাবে আবার এই হলুদ খামের ভেতরে। তারপরে যাবে হচ্ছে এই যে আমার এই আইকনটা আমার অনেক পছন্দের, সেবাই আদর্শ বাংলাদেশ ডাক বিভাগে চলে যাবে। তো বিষয়টা হচ্ছে যে আমরা এখন ভোট দিতে পারবো না, যেহেতু ব্যালট পেপারটা রিসিভ করছি আমরা, সেহেতু ব্যালট পেপারের সরি লেটারটা যেহেতু আমরা রিসিভ করছি, সেহেতু লেটারের ভিতরে কী কী ছিল সেটা দেখার জন্য মেইনত আজকে এই কফির আড্ডায় বসা। যে বাংলাদেশ হলে তো চায়ের আড্ডায় বসতাম, এই জায়গায় আর কি কফির আড্ডায় বসে আর কি আমরা সব কিছু দেখে নিলাম। কিন্তু এই জায়গায় আবার একটা বিষয় আছে যে আমরা যেহেতু বাইরে থেকে অ্যাপসের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে আমরা ভোট দিচ্ছি, যে আমাদের সবার মোবাইলে যারা যারা ভোটার আছে সবার মোবাইলে একটা করে অ্যাপস আছে, সেই অ্যাপসে আবার আমাদের এটা আজর্নারে বা আপডেট করতে হবে যে এই চিঠিগুলো আমরা হাতে পেয়েছি।
হাতে পেয়ে
তা আমাদের মুরব্বী এখন দেখাবে যে কিভাবে আমরা এটা আপডেট করব যে এই চিঠিটা আমরা হাতে পেয়েছি, কনফার্ম করছি এই সেখান থেকে।
পোস্টাল বেডি
তাহলে প্রথমে এই অ্যাপসটার নাম কি?
এই
Postal BD. Postal BD. আমরা এখন সে আর কি পোস্টাল বিডিতে ঢুকতেছে। পাসওয়ার্ডটা দেখাবো না, যার যার গোপনীয়তা বজায় রাখা বেটার।
ঢুকছি?
হুম।
ওকে
ওয়াও,
ওকে, ব্যালট ট্র্যাকিং, যে আমরা এখন ব্যালট ট্র্যাকিংয়ে ঢুকবো, তারপরে ব্যালট পেপার পেয়েছিতে ক্লিক করব যাতে এটা আমরা কনফার্ম করতে পারি।
এটাই তো।
না, নিচেরটা। হ্যাঁ, ওকে, তারপরে আপনাকে নির্দেশনা দিবে যে কিভাবে এটাকে কনফার্ম করতে হবে। অলরেডি ভিডিও দেওয়া আছে। এই অ্যাপটার সবচাইতে মানে সুন্দর বিষয়টা হচ্ছে যে মানে ইন্টারনেট ব্রাউজে অতটা এক্সপার্ট না সেও পারবে, কারণ যে প্রত্যেকটা জিনিস ভিডিও করে আর কি দেওয়া আছে অ্যাপসের ভেতরে, কখন কি করতে হবে। পরবর্তীতে এই জায়গায় পরবর্তী আছে, পরবর্তীতে ক্লিক করবেন, তখন এই জায়গায় বলবে যে আপনার অনুগ্রহ করে নির্দেশনাবলী অনুসরণ করেন, ভালোভাবে আলোকিত অবস্থায় থাকুন, নিশ্চিত করে আপনার মুখ ফ্রেমের মধ্যে আছে। তারপরে চশমা, মাস্ক এগুলো থাকলে আপনারা সেটা সরে ফেলতে হবে। যাই হোক, এই জায়গায় আপনাকে সুন্দর করে আর কি আপনার আইডেন্টিটি ভেরিফাই করতে হবে যে আপনি সেই লোক যে লোকের কাছে চিঠিটা পাঠানো হয়েছে। এখন আর কি সুন্দর করে সে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে মোবাইল অ্যাপসের ভেতরে দেখেন যে বলতেছে যে ডান দিকে ঘোরো, বাম দিকে ঘোরো, যে সুন্দর করে চোখের পলক ফেলো। এই তো হয়ে গেছে, সেলফি তুলুন। এর পরবর্তীবার হচ্ছে সেলফি তুলতে হবে। সেলফিতে আর কি সব কিছু অ্যানালাইজ করবে যে আপনি কি সেই লোকটা কিনা। সেলফিও তোলা হয়ে গেছে। এখন এই যে চিঠিটা, এই চিঠিটাকে স্ক্যান করতে হবে। চিঠির উপর একটা কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে আমাদের কাজ শেষ। হ্যাঁ, আমরা গ্রহণ করছি। ওকে, এরপরে লেখা হয়েছে, কি লেখা আসছে, ভোট দেওয়ার পূর্বে প্রার্থী ও প্রতীক যাচাই করুন। যেহেতু আমরা এখন ভোট দিতে পারবো না, নেক্সট স্টেপের জন্য বা পরবর্তী ধাপের জন্য আমাদের ওয়েট করতে হবে। আপাতত আমরা কনফার্ম করলাম যে চিঠিটা আমরা পেয়েছি এবং সঠিক মানুষটার হাতেই বর্তমানে এই চিঠিটা আছে, যে হচ্ছে আমাদের বড় মিয়া।
সেই
পরবর্তীতে এই সব কিছু ক্লিয়ার করে ভোট দিয়ে তারপরে আমাদের এগুলো পোস্ট অফিসে দিয়ে আসতে হবে সময়ের ভেতরে, যাতে দেরি না হয়ে যায়।
আমাদের সাথে থাকুন,
কিন্তু আমরা অপেক্ষা করব নোটিফিকেশনের জন্য। যখন আর কি নোটিফিকেশন আসবে যে আমরা ভোট দিতে পারবো, তখনই ভোট দিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আমরা চালান করে দেবো সব কিছু। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, কিছু বলবা সাথে থাকুন।
আমাদের সাথেই থাকুন।
আল্লাহ হাফেজ, বাই বাই।